প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে আজ নতুন তাদের সবাইকে আমন্ত্রণ।
আচ্ছা বাপুরে, তোমরা দুজন কোথায় যাইতেছো? দুজনকে তো খুব চিন্তিত মনে হইতাছে, কোনো জরুরি কাজ কইরা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরছ চাচা মশাই, যাইতাছি একটা খুব গুরুত্বপূর্ণ কাজে। শুনলাম নাকি আজ আমাদের এলাকায় অনেক বড় একটা ব্রিজ মাত্র 2 দিনে কইরা ফেলছে। তাই ভাবলাম যাই একটু দেখে আসি, এত ভাবলাম যাই একটু দেখে আসি, এত বড় ব্রিজ মাত্র 2 দিনে ক্যাম্পা কইরা করলো।
হ হ হ, তা তো বটেই, তা না হলে কেমনে এত বড় ব্রিজ মাত্র 2 দিনে করলো, সেটাও তো একটা ভাবার বিষয়।
2 দিনে ব্রিজ করছে, এটা দেখার কি আছে? আমাদের এলাকায় তো বড় বড় 7তলা 10তলা বিল্ডিং একদিনে নির্মাণ করে শেষ দেয়, তাই আমরা দেখতে যাই না। কি এর মধ্যে কি কও, এগুলা কি একটা কথা?
বেশ, দুইজনে তো ভালোই ফাঁপড়বাজি শুরু করছো দেখা যায়। হ্যাঁ, মনে করছো আমার এলাকায় আইছো, তোমরা আমার উপর দিয়ে যাইবে, কি বলা যায়? দেখি একটা কিছু বলতে দেই। এই যে শোনো, তোমরা দুইজন, তোমরা বলতেছো একজনের এলাকায় 2 দিন ব্রিজ হয়ে গেছে, তাই অবাক করার কথা। আবার কাকু কইতাছে তার বাড়ির পাশে বিশাল বড় বিল্ডিং মাত্র একদিনে হয়ে গেছে। ধুর, এই দেখো না পিছনে যে একটা বিল্ডিং, এই বিল্ডিং একটু আগে গেছি এই দিক দিয়ে, তখন ছিল না, আর এই 10 মিনিটের মধ্যে নির্মাণ কাজ শেষ। তাহলে বুঝো কাজ শেষ, তাহলে বুঝো আমাদের এলাকার কাজের স্পিড কত।
ওরে বাপুরে, দেখা যায় আরো বড় ডায়লগ বাস, এর লগে তো পারা যাবো না, শিগগির পালাই।
হ্যাঁ, তুমি খুব কইছ, তোমার লগে পারা যাবে না। তুমি যা কইলা যে একদিনে, একদিনও না, 10 মিনিটের মধ্যে এত বড় বিল্ডিং, মানুষের চাপা মারলেও তো একটা চিন্তা ভাবনা করে মারে, তোমার মতন এরকম বেতাইলা কেউ তো নাই।
চুপ করো মিয়া, কোনো ফাপড় বাজের কিছু নাই। বিশ্বাস না হইলে বিল্ডিং চেক করে দেখো, এখনো রং করে নাই, ভিতরে কাজ কাম অনেক বাকি আছে।